সুদীপাকে বিয়ে করে নিল অফিসার আদিত্য। হ্যাঁ বন্ধুরা, নতুন প্রোমোতে আমরা দেখতে পাবো সুদীপার জীবনে লাগলো এবার সিঁদুরের ছোঁয়া। সম্প্রতি ধারাবাহিকে বিয়ের তোড়জোড় চলছে পরমা এবং আর্মি অফিসার অভ্রর। পরবর্তী পর্বতে আমরা দেখব একদিকে কলকাতায় হবে অভ্র ও পরমার বিয়ে এবং সেই দিনই গ্রামের মন্দিরে দাঁড়িয়ে সুদীপাকে বিয়েটা করে নেবে অফিসার আদিত্য। আদিত্য সুদীপাকে বিয়ে করে নিয়ে আসবে নিজের বাড়িতে। এরপরই দেখা যাবে সেই ঘটনা যেদিন পরমা জানতে পারবে অভ্র হলো আদিত্যরই ভাই। যেহেতু অনুরাগের ছোঁয়ার এই নতুন অধ্যায়টি পুরনো ধারাবাহিক কুসুম দোলার রিমিক, সেই মতো এবার গল্পে দেখা যাবে গল্প থেকে বিদায় নেবে সুদীপার নিজের বাবা। আর সুদীপার বাবা মারা যাওয়ার পরই সুদীপার ডাক্তার হওয়ার ইচ্ছে পূরণের জন্যই অফিসার আদিত্য বিয়ে করে সুদীপাকে নিয়ে কলকাতায় এসে উপস্থিত হবে। কলকাতায় মেডিকেল কলেজে ভর্তি করবে সুদীপাকে অফিসার আদিত্য। অভ্র, পরমা এবং সুদীপা ও আদিত্যর বিয়ের ট্র্যাক খুব শীঘ্রই আসতে চলেছে টেলিভিশনের পর্দায়। আর কিছুদিনের মধ্যেই আপনারা দেখতে পাবেন সেই নতুন প্রোমো। অনুরাগের ছোঁয়ার সকল আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।